আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো আজকে তোমাদের পদার্থ বিজ্ঞান বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমরা কোন বোর্ড থেকে পদার্থ বিজ্ঞান বিষয় পরীক্ষা দিয়েছো তোমরা অবশ্যই সেটা নিচে
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
কমেন্ট করে জানাও। একই সঙ্গে পদার্থবিজ্ঞানে পাশ করার জন্য সর্বনিম্ন কয়টা এমসিকিউ সঠিক হতে হবে সেটা কিন্তু তোমাদের জানাবো। আর তোমরা কোন বোর্ড থেকে পদার্থবিজ্ঞান বিষয় পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের নামটা নিচে কমেন্ট করে জানাও। একই সঙ্গে তোমাদের প্রশ্নপত্র কেমন হয়েছে, সহজ নাকি কঠিন, সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। এবং তোমাদের কয়টা করে এমসিকিউ কারেক্ট হয়েছে, অর্থাৎ তোমরা কয়টা করে এমসিকিউ সঠিক উত্তর দিয়ে আসো সেটা তোমরা নিচে কমেন্ট করে জানাবে। আর তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পঁচিশ পরীক্ষা পদার্থবিজ্ঞান বিষয় পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের নামটা তোমরা নিচে কমেন্ট করে জানাও। সেই বোর্ডের এমসিকিউ সমাধান অতি শীঘ্রই দেওয়া হবে। তোমাদের পদার্থবিজ্ঞান যেহেতু টোটাল তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো তোমাদের মাত্র পঁচিশটা এমসিকিউ বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো পঁচিশটার মধ্যে সর্বনিম্ন সর্বনিম্ন তোমাদের আটটি এমসিকিউ কারেক্ট করতে হবে, তাহলে কিন্তু তোমরা পদার্থবিজ্ঞান সাবজেক্টে পাশ করতে পারবে। আর তোমাদের সকল বোর্ডের এমসিকিউ সমাধান অতি শীঘ্রই এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেই গ্রুপে জয়েন হতে পারো। সেখানে কিন্তু আমরা সকল বোর্ডের এমসিকিউ সমাধান দিয়ে থাকি। তো বিষয়টা হচ্ছে যে আমরা কিন্তু সকল বোর্ডের এমসিকিউ সমাধান অতি শীঘ্রই এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো।